হ্যালো এভরিওয়ান, আজকে করলাম chicken biryani. চিকেন বিরিয়ানিটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আমি বাইরে বিরিয়ানি খেতে অতটা পছন্দ করি না, শুধু আমি কেন, আমার বাসার সবাই বাইরের বিরিয়ানি খেতে একটুও পছন্দ করে না, সবসময় ঘরের বিরিয়ানিটাই পছন্দ করে। বিরিয়ানি করার জন্য চালগুলো ধুয়ে আমি জল ঝরে রেখেছি। এর ফাঁকে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। পেঁয়াজ বেরেস্তার আলাদা একটা ভিডিও আমার ফেসবুকে প্রোফাইলে দেওয়াই আছে, আপনারা সেখানে দেখে নেবেন পেঁয়াজ বেরেস্তার যে রেসিপিটা। এরপরে আমি আলুগুলোকে ওই একই তেলে ভেজে নেব, লবণ হলুদ মেখে নেব, মেখে আমি ভেজে নেব। একটু আমি হলুদ দিই, হলুদ দিলে না ফুড কালারটা দেওয়া লাগে না, যেহেতু ফুড কালারটা কেমিক্যাল হয়ে থাকে, আমি কেমিক্যালটা খুব একটা পছন্দ করি না, এই জন্য আমি একটু হলুদ দিই, খুব সামান্য হলুদ, বা তাছাড়া আর পুরো বিরিয়ানি রান্না করাতে কোনো রকমের কোনো হলুদ দেবো না। এরপরে রসুন, পেঁয়াজ, আদা আর কাজু বাদাম, স্পেশালি কাজু বাদামটা বিরিয়ানির জন্য খুব দরকার। কাজু বাদাম দিলে বিরিয়ানির স্বাদটা যেন বিয়েবাড়ি বিরিয়ানির মতো হয়ে থাকে। এগুলো দিয়ে আমি খুব সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নেব। এর ফাঁকে আমি ল সেই মশলাগুলো মানে মাংসটা আর কি ম্যারিনেট করে নেবো। ম্যারিনেটের জন্য আমি মাংসগুলো নিলাম দু প্রায় দুটো দু কেজির মতো আমি মুরগি নিয়েছি। এর মাঝখানে লবণ, সেই আমার ম্যারিনেট যে মশলাটা আমি ব্লেন্ড করেছিলাম সেটা, তার সাথে আলাদা করে আমি বিরিয়ানি মশলা, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর শুকনো মরিচের গুঁড়ো দিয়ে, আর স্পেশালি এই মাং বিরিয়ানি করার জন্য অবশ্যই একটু গুঁড়ো দুধ ব্যবহার করবেন। গুঁড়ো দুধ না দিলে আপনার যে একটা ফ্লে মানে বিরিয়ানির যে বিয়েবাড়ি বিয়েবাড়ি একটা স্বাদ থাকে না, সেই স্বাদটা পাওয়া যাবে না। আর অবশ্যই এতে ঘি দেবেন, বা বিরিয়ানির একটা যে স্মেল যেটা, সেটা ঘিটা না দিলে সে বেরো হয় না। হুম এরপরে আমি বেশ কিছুক্ষণ প্রায় এক ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছিলাম। আমার হাজব্যান্ড আর কি বিরিয়ানি রান্নার সমস্ত কিছুই এনেছিল, অবশ্য বাসায় অনেক কিছুই ছিল, কিন্তু টক দইটা ছিল না। পরে রান্না করতে যে ম্যারিনেশন করতে গিয়ে দেখি আমার ঘরে টক দইটাই নেই। এই জন্য আমি চিকেনটা যখন কষাচ্ছিলাম, কষানোর সময়ই আমি আসলে টক দইটা দিই, সমস্যা না, টক দইটা তখনও দেওয়া যায়, যেহেতু আমরা যে যখন নর্মালি যে চিকেন বা মাটনটা করি তখন কিন্তু টক দইটা ম্যারিনেট ছাড়াও কড়াইয়ের মধ্যে আমরা যখন রান্না করি তখন দিয়ে থাকি। এই এদিকে আমার চিকেনটা হতে থাকছে, তার পাশের চুলায় আমি বিরিয়ানির জন্য চালটা রেডি করব। চালটার জন্য আমি অল্প একটু লবণ দিলাম, তেল দিয়ে আর একটা মশলা বা শাহি জিরা, এলাচ, দারচিনি এগুলো দিয়ে জলটাকে ফুটাতে দিব। জলটা পুরোপুরি ফুটে উঠলে আমি এর মধ্যে আমার যে জল ঝরানো যে চালটা ছিল সেটা আর কি আমি মোটামুটি নাইনটি পার্সেন্টের মতো সেদ্ধ করে নেব। নাইনটি পার্সেন্টের মতো সেদ্ধ করে নেবো। আপনি বুঝবেন কী করে, সেটা অবশ্যই আপনার ওই হাতে টিপলে একটুখানি একটা দুটা খুচি থাকলে আপনি বুঝতে পারবেন যে মোটামুটি আমার চালটা হয়ে গেছে। এরপরে আমি সেই চালটা অবশ্যই আবার জল ঝরিয়ে নেব। এরপরে আমি লেয়ার তৈরি করব বিরিয়ানির। বিরিয়ানির লেয়ার তৈরি করার জন্য মাংস নিচে কিছু দেব, তারপর অল্প অল্প করে লেয়ার দেবো।
এর উপর পেঁয়াজ, একটা লেয়ার হয়ে গেলে পেঁয়াজ বেরেস্তা, একটু ঘি এবং অল্প একটু করে করে আমি আবার একটু বিরিয়ানি মশলা এর উপর দিয়ে ছড়িয়ে দেবো। আমি মোটামুটি তিনটা লেয়ারের মতো করেছিলাম, পুরোটাই এই একই আপনার একই সব কিছুতেই সব কটা লেয়ারেই একই জিনিসই দিয়েছি, একটু ঘি, একটু পেঁয়াজ বেরেস্তা এবং বিরিয়ানি মশলা। বিরিয়ানিটা আসলে অসাধারণ টেস্ট হয়েছিল। আমার বিরিয়ানিটা বাসার বিরিয়ানির জন্য বেশি ভালো লাগে, আমাদের সবাই বাসার বিরিয়ানিটাই পছন্দ করে। বাইরের বিরিয়ানিটা না অতটা বেশি, বিরিয়ানি রান্না করাটা একসময় এতটাই জটিল লাগতো যেন একটা মহাযুদ্ধে নামতে যাচ্ছে সেরকম একটা ব্যাপার, কিন্তু আস্তে আস্তে মানে করতে করতে এমন একটা ব্যাপার হয়ে গেছে, বিরিয়ানিটা যেন ডাল ভাতের মতোই একটা খুব মানে সিম্পল একটা রেসিপি আমার কাছে মনে হয়, অতটা বেশি জটিল লাগে না। আসলে কিন্তু বিরিয়ানি খুব একটা জটিল না, যে মাত্র দুটো থেকে তিনটে আপনি যদি নিয়মটা মানতে পারেন, মানে মেনে যদি বিরিয়ানিটা করতে পারেন, তাহলে আপনার কাছে কোনো ব্যাপারই না, হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেটই হবে। প্রথমটা হলো যে ডা চালটা যে ফুটানো, সেটা অবশ্যই আপনি চালটা যদি আপনার ঠিকঠাকভাবে মানে নাইনটি পার্সেন্ট যদি না হয়, হয় আপনার চালটা ফুটবে না, না হলে ঘেঁটে যাবেন। আর একটা প্রবলেম হলো আলু সেদ্ধ আর মাংস সেদ্ধ, এই জিনিসটার দিকে অবশ্যই খেয়াল। এই দুটো জিনিস যদি আপনি ঠিকঠাক করতে পারেন, মোটামুটি বিরিয়ানি রান্না আপনার সবাই খেয়ে প্রশংসা করবেই করবে। তাই বাসায় বিরিয়ানি খান, কেমিক্যাল ফ্রি, ভেজাল ফ্রি বিরিয়ানি।